গভর্নমেন্ট ও ল্যান্ড সার্ভের বিষয়ে সরকারি আমিনকে মানে কীভাবে বলা যায় তার জন্য উল্লেখিত একটা দরখাস্ত লিখব। সেই দরখাস্তের একটা উদাহরণ আমি দেবো। আজকে আমি লিখিত ভাষায় একটা দরখাস্ত লিখেছি, সেই লেখাটাই তোমাদের সামনে আমি আজকে তুলে ধরব। তা যাই হোক, তুলে ধরলাম। প্রতি ভূমি ও ভূমি সংক্রান্ত অধিকার প্রদান নেয়ার বিষয় সরকারি আমিন সার্ভেয়ার দ্বারাই জমির পরিমাপ জন্য আবেদনপত্র। মহাশয় ও মহাশয়া, আমি পিতা, স্বামী ও গ্রাম বা শহর, থানা, জেলা, পিন নম্বর, তোমার অ্যাড্রেসটা দিয়ে দেবে, গ্রাম পঞ্চায়েত ও পৌর আর সংসদ নাম্বার। এর স্থায়ী বাসিন্দা। আমরা আমাদের পৈতৃক ও খরিদকৃত দুটোর মধ্যে ভাগ আছে। পৈতৃক হলে ওয়ারিশ সূত্র লাগবে, আর খরিদকৃত হলে কেনা জমি। জমি যাহা নিম্ন তফসিলভুক্ত মুক্তি জমি পরিমাপ জমি পরিমাপ করার একান্ত প্রয়োজন। অতএব দয়া করে নির্ধারিত ফি গ্রহণ করে সপক্ষে আমরা নিম্ন তফসিল বর্ণিত জমি পরিমাপকরণের উদ্দেশ্যে সরকারি আমিন নিয়োগের অনুমতি দেওয়া হলে আপনার প্রতি কৃতজ্ঞ কৃতজ্ঞ থাকবে। তফসিল, মৌজা, খতিয়ান নম্বর, দাগ নম্বর, জমির চাহিদের মালিকগণের নাম, উত্তরে কার জমি তার নাম হবে, দক্ষিণে কার জমি তার নামটা বসাবে, পূর্বেতে কার জমি আছে তার নামটা বসাবে, পশ্চিমে কার জমি আছে তার নামটা বসাবে ও তারিখ দিবে, তোমার স্থান মানে তোমার গ্রামের নাম, বিনতি, মোবাইল নাম্বার সবগুলাই বসাবে। আমার যদি কিছু ভুল হয়ে থাকে তা ছোট ভাই মনে করে ক্ষমা করে দিও, কিন্তু তোমাদের জন্য অনেক কষ্ট করে লিখেছি।